কাশ্মীরের পহেলগামে যেটা ঘটেছে তোরাই ঘটিয়েছিস। বিশ্বব্যাপী সন্ত্রাসের জনক কারা? বেঈমানরা। কারা? মুসলমান এটার জনক না। সন্ত্রাস ওরাই করে, ওরাই আবার হিন্দুকে মুসলমানের টুপি মাথায় দেওয়াইয়া মুসলমান বানাইয়া বোমা মারাইয়া কয় যে এটা মুসলমানে করছে, ঠিক না? আবার ওরা বড় আলেম সাজে, বড় বুজুর্গ অলি আউলিয়া সেজে বুলাবালা কিছু বোকা ফোলাফান মুসলমানকে ওরা তালিম দিয়া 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 কিছু ঔষধ খাওয়াইয়া ওদেরকে, ওদের ব্রেইনকে মিসগাইড করিয়া অনেক সময় ওদেরকে দিয়েও কিছু দুর্ঘটনা ঘটাইয়া দেখায় যে এই যে দেখো ইসলাম। এগুলি সব মিথ্যাবাদী। এটা নবীজি বলে গেছেন, ইন্না মিন বাইনা ইদা ইসসাআতে সিনুনা খাদ্দাআত সিনিনা খাদ্দাআত, কিয়ামতের আগে প্রতারক অনেকগুলি বছর আসবে। ইউকাযযাবু ফিহা সাদিক, সত্যবাদী জাতিকে বলা হবে এরা মিথ্যাবাদী। ওয়া ইউসাদ্দাকু ফিহাল কাযিব, মিথ্যুক জাতি, ঢাক ঢোল, television, Facebook, Twitter, printing media, হাজার হাজার লাখ লাখ এক সুরে মিথ্যাবাদীরা এমন প্রচার করবে, মিথ্যুকদেরকে মানুষ সত্যবাদী বলে বিশ্বাস করবে। সেই যুগ এটা, কিন্তু এটা সেই যুগ। ওরা সর্প হইয়া দংশন করো, ওজা হইয়া ঝাড়ো, এটা হলো ওদের নিয়ম নিয়ম। তবে তোমাদের আর সময় নাই ইনশাআল্লাহ। ইসলামের সূর্য এখন আকাশে, এখন আর রাত আসবে না। তোমাদের সূর্য এখন অস্তমিত হয়ে গেছে, তোমাদের আর দিন কখনো আসবে না। তোমাদের রাত শুধু গভীর হবে, অন্ধকার শুধু গাঢ় হবে। তোমরা বিদায়ের পথে এখন, কাউন্ট ডাউন, দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক জিরো, তাই না? তোমরা জিরোর দিকে যাচ্ছ, শেষ হয়ে যাচ্ছ। আর মুসলমানরা জিরো এক দুই তিন চার উপরের দিকে যেতে যেতে টেন পর্যন্ত যাবে, ফুলফিল হয়ে যাবে ইনশাআল্লাহ। তাইলে এখন কি নাজিল হয়েছে? খেলাফা আলা মিনহাজিন নবুয়া, নবুয়ত পদ্ধতি, নবী আসার পদ্ধতিতে আল্লাহ তাআলার নেতা এখন নির্বাচন করবেন। সেই বিশ্ব নেতারা এসে ইয়াসুসুনা দুনিয়া বিদ্দিন, এই দুনিয়াকে আল্লাহর নাজিল করা দিন দিয়া, ধার্মিকতা দিয়া, ধর্মীয় অনুশীলন দিয়া, রহমত, বরকত, মাগফিরাত, নাজাত, মুক্তির পথ, নেয়ামত দিয়া দুনিয়াটাকে জান্নাত বানিয়ে দেবে ইনশাআল্লাহ। আমরা সৌভাগ্যবান না? অনেক সৌভাগ্যবান, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমি সবাইকে বলছি, এতদিন দু হাজার তেইশের রাজনীতি যারা করবেন শুধু লস খাবেন।
দু হাজার চব্বিশের পরে যারা আগের যুগের রাজনীতি করবেন শুধু লস আর লস আর লসে যাবেন দিন দিন। টের পাচ্ছেন কিনা লসে যাচ্ছেন যে? যারা ওই রাজনীতি করবেন দেখেন যে মানুষ খালি ঘৃণা করবে আপনাকে, শুধু ঘৃণা, আস্তে আস্তে ঘৃণা করতে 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 প্রথম তো মন থেকে উঠে যায়, এরপরে মুখ থেকে উঠে, এরপরে হাত থেকে উঠে যায়, ঠিক না? তো মন থেকে উঠা শুরু হয়েছে কিনা? হয়েছে তো। আর যারা আল্লাহর দিন নিয়ে, কোরআন নিয়ে বুকে ধারণ করে আছেন, আপনারা ক্ষমতায় আছেন। হয়তো আপনারা এখনো টের পাচ্ছেন না, দিন যত যাবে তত বেশি টের পাবেন। আপনারা ক্ষমতায় আছেন আল্লাহর নির্বাচনে, আল্লাহর মনোনয়নে, আল্লাহ আল্লাহর মনোনয়নে। এখন আপনাদেরকে একদিকে কোরআন বুঝতে হবে, একদিকে বিশ্ব সমাজ বুঝতে হবে। তো আমি দেখতে পাচ্ছি একদিকে কোরআন বোঝা, একদিকে বর্তমান বিশ্বকে বোঝা, এটা সবচেয়ে বেশি পারে আমাদের তরুণ ছাত্ররা। এই জন্য আল্লাহ তাআলা আফগানিস্তান তুলে দিয়েছেন তালেবান মানে ছাত্র সমাজ। তালেবান মানে কি? আফগানিস্তান তুলে দিয়েছেন কার হাতে? ছাত্র সমাজের হাতে। বাংলাদেশ তুলে দিয়েছেন কার হাতে? ছাত্র সমাজের হাতে, ইনশাআল্লাহ ছাত্র সমাজের হাতে। কারণ নতুন পৃথিবীকে বোঝা, একটা অ্যান্ড্রয়েড সেট যেমন এস টোয়েন্টি ফাইভ, দু হাজার পঁচিশের এস টোয়েন্টি ফাইভ আলট্রা মোবাইলটা বোঝা আমার মতো বুড়া আপনার মতো বুড়া বহুত কষ্ট, কিন্তু দশ বছরের বাচ্চা, পাঁচ বছরের বাচ্চা থেকে টক টক করে সব বুঝে, কিভাবে প্রোগ্রামে ঢুকে বের হয়, আরে আল্লাহ রে। তার মানে কি এই দুনিয়াটা, এই সমাজটা বোঝার জন্য সে উপযোগী। আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, আমার জমিনের ওয়ারিশ হবে, ক্ষমতাপ্রাপ্ত হবে যোগ্যরা। সালেহুন মানে কি? যোগ্য, ইমানেও যোগ্য, কোরআনেও যোগ্য, ইবাদতে যোগ্য, বিশ্বকে বোঝার ক্ষেত্রেও কি যোগ্য, সায়েন্সের ক্ষেত্রে যোগ্য, ডাক্তারি বিদ্যায় যোগ্য, রাষ্ট্রবিজ্ঞানে সে যোগ্য, কি অস্ত্র ব্যবহার করে, কি প্রযুক্তি, ন্যানো প্রযুক্তি, কি এখন কি না কয় একটা একটা নতুন অস্ত্র বেরোচ্ছে লেজার অস্ত্র, আলো দিয়া বিমান বিধ্বংসী, বিমানের আলো দিয়া পুড়ে ফেলে দিবে আকাশ থেকে, লেজার অস্ত্র। সামনে ইএমপি, ইলেকট্রোম্যাগনেটিক একটা অস্ত্র বাইর হয়েছে, ইএমপি বলে, এটা দিয়া এটা যেখানে বসাবে গোটা এলাকা অচল, ওখানে কোনো ক্ষেপণাস্ত্র আর উড়বে না, কোনো বিমানও উড়বে না, কিছুই চলবে না। তা এনে এগুলি কি আমরা বুড়ারা বুঝবো? হ্যাঁ, এগুলি বুড়ারা বুঝে না, পোলা পাইন এগুলি ইনশাল্লাহ।
তো পোলাপানের সাথে গুঁড়ার সাথে বুড়াও আছে ইনশাআল্লাহ। গুঁড়ার সাথে কি বুড়া তো আছে। গজার মাছের ফোনা যখন বড় হয়, আমি মেসালটা কালকেও কোথায় জানি দিয়েছিলাম, ফোনা বড় হইলে ফোনা আগে আগে যায় আর মা বাবা পিছে পিছে আসে। এখন আমাদের ফোলাফাইনটা আগে আগে যাবে, আমরা ডক্টর ইউনুস তা আরো বুড়া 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 যা আছে বাংলাদেশে। বাংলাদেশে আশ্চর্য হলো এখন রাষ্ট্র যারা চালায় সবই প্রায় বুড়া। একদিকে গুঁড়া আরেকদিকে কি বুড়া। এটা ইসলামী সিস্টেম। ওয়াইজ ক্বালা মুসা আলাইহি ফাতাহু, মুসা আলাইহিস সালাম বৃদ্ধ, ওনার ওনার তরুণ খাদেম উনি হলেন যুবক ইউশা ইবনে নুন। ওয়াইজ ক্বালা মুসা লিফাতাহু, স্মরণ করো সেই সময়কে যখন মুসা তার যুবককে বলেছিল। তাহলে ওখানে নবীনে আর প্রবীণ, প্রবীণে আর নবীনে সমন্বয় করা এটা আল্লাহর বিধান। কার বিধান? বাংলাদেশ সেই স্টাইলে চলছে ইনশাআল্লাহ। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন, হুজুর আমরা আলেম সমাজ ইসলামী দলগুলির কি ভবিষ্যৎ? আরে বেটা তুই ক্ষমতায় বসে রয়েছ, হের মাথার মধ্যে পলাউর জিয়াফতের ড্যাগ, হে ভিক্ষা করে ভাই পেটে ভাত নেই, কিন্তু হে ফলাউর ড্যাগ নিয়ে ঘুরতেছে, তার ড্যাগ ভর্তি ফলাও তার মাথায়। অনেক সময় মানুষ এরকম ভুল করে, গোড়া ছড়িয়ে বেড়াইতেছে, ভাই আমার ঘোড়াটা কই দেখছেন কেউ? সেই ঘোড়ায় ছড়িয়ে ঘোড়া খুঁজতেছে। আমরা অনেক সময় মোবাইল হাতে করে, ভাই আমার মোবাইলটা হারাই গেছে, আমি একজনকে জিজ্ঞেস করি আমার মোবাইলটা পাইছো তুমি, কিন্তু আমি নিজের মোবাইল দিয়ে ওরা জিজ্ঞাসা করতেছি। এখন ইসলামী দলগুলির অবস্থা হয়েছে, হে যে ক্ষমতা আছে নিজেটার পাইতেছে না। আরে ভাই তোমারটা নাজিল হয়ে গেছে, এখন ধরো লা ইলাহা ইল্লাল্লাহ পর্যায়ে আছে, কদিন পরে সালাতের পর্যায়ে যাবে, কদিন পরে যাকাতের পর্যায়ে যাবে, সিয়ামের পর্যায়ে যাবে, হজের পর্যায়ে যাবে, হিজাবের পর্যায়ে আসবে, সমস্ত সুদ উঠে যাবে সে পর্যায়ে আসবে। ধীরে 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 প্রত্যেক দিক শাখায় ইসলামী অনুশীলন, অনুশাসন, ইসলামী হুকুম আহকাম জারি হয়ে যাবে, তখন তুমি বুঝবা ইনশাআল্লাহ। কিন্তু অলরেডি জন্ম হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ওয়া তুবু ইলাইহি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।